আসসালামু আলাইকুম। দেখেন কি নিয়ে আসলাম, বাসন্তী আরিকাজের মধ্যে একেবারে নতুন, হ্যাঁ একেবারে নতুন যে ডিজাইনগুলো আছে, আমরা কিন্তু আপনাদের কাছে ওয়াদাবদ্ধ যে সবার আগে নতুন ডিজাইন কিন্তু আপনাদেরকে দিচ্ছি। আজকে যে কালেকশনগুলো দেখছি একেবারে মানে প্রিমিয়াম কোয়ালিটি, সবথেকে ভালো কোয়ালিটির মধ্যে থ্রি পিস কিন্তু আজকে আপনার জন্য নিয়ে আসলাম। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। তো চলুন দেখি আজকে কালেকশনগুলো। প্রথমে যে কালেকশনগুলো দেখাবো, আলহামদুলিল্লাহ এত চমৎকার কালেকশনগুলো, এগুলো কিন্তু সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? অবশ্যই আমাদের কাছে এগুলো নেওয়ার চেষ্টা করবেন। ভালো কোয়ালিটি যারা একটু ভালো মানের চায়, যে ভাই দাম যাই হোক ভালো মানের চাই, ঠিক আছে? ওই ভালো মানের কিন্তু খুবই চমৎকার বাসন্তী সিকোয়েন্সের মধ্যে দেখেন, এটা হচ্ছে জামাটা, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা, দাঁড়াও এক মিনিট, এটা জামাটা এর মধ্যে সিল কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? বাসন্তী সিল সহ কিন্তু এটার মধ্যে দেওয়া আছে। এটা হচ্ছে জামাটা, আমি আপনার জামাটা ফুল দেখাই, একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ এই কাপড়গুলো। এটা হচ্ছে ব্যাক সাইড দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্ট। হ্যাঁ, এরপর দেখাচ্ছে ওনাটা, দেখাও, দাও ওনাটা দাও, এটা হচ্ছে ওনাটা দেখেন, অনেক চমৎকার ভালো মানের থ্রি পিস, ঠিক আছে? ভালো মানের থ্রি পিস সবার আগে সবসময় আপনাদেরকে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এটা ছিল একটা কালেকশন। একটু স্যালোয়ারটা দেখাই, ভালো মানের থ্রি পিস, সালোয়ার কিন্তু 100% কোয়ালিটিফুল, সব থেকে ভালো মানের কিন্তু এটা দেখেন। সালোয়ার হবে সম্পূর্ণ মানে 2.5 গজ, এবং বহরটা কিন্তু অনেক বড় বড় হবে, অনেক বড় বহর এই সালোয়ারটা কিন্তু হবে। এটা দিয়ে আপনার প্লাজো সিস্টেমে বানাতে পারবেন আপনার সালোয়ারটা। এরপর আমি আপনাদেরকে আরো একটা কালেকশন দেখাচ্ছি, অবশ্যই সঙ্গে থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কেন করবেন সাবস্ক্রাইব? কারণ আমরা দিচ্ছি প্রতিদিন আপনাদেরকে নতুন নতুন নিত্য নতুন ভিডিও, যাতে করে আপনারা আপডেট পান। আপনারা প্রতিদিন আমাদের কাছ থেকে আপডেটগুলো পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আর একটু কাজটা আপনাদেরকে সামনে থেকে দেখাই, কত চমৎকার কাজ করা আছে। দেখেন কত চমৎকার কাজ করা আছে, খুবই চমৎকার আরি কাজের মধ্যে বাসন্তী আরি কাজ, সব থেকে নিউ কালেকশন কিন্তু এইটা। হ্যাঁ, তখন ওটা দাও। দেখেন এটা হচ্ছে ওনাটা, দেখেন ধরো এইদিকে, হ্যাঁ এটা হচ্ছে ওনাটা। মানে আলহামদুলিল্লাহ সবকিছু মিলে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রোডাক্ট, একেবারে নতুন একটা প্রোডাক্ট, এক কালার একটা সালোয়ার পাচ্ছেন সাথে, ঠিক আছে? সর্বনিম্ন 10 পিস কালেকশন আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আপনারা চাইলে সরাসরি দোকানে আসতে পারেন, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ দোকানে আসবেন। এটা হচ্ছে আয়েশা প্লাজা তৃতীয় তলার মধ্যে ইউসিইউ ব্যাংক বা আপনার পূবালী ব্যাংকের উপরে, ঠিক আছে? আপনারা আসবেন, এসে দেখে দেখে তারপর আপনার কালেকশনগুলো নিয়ে যাবেন। আমি একটা ওড়না দেখাচ্ছি আপনার, প্রথমে আপনারা দেখেন এটা ওড়নাটা কেমন, এরপর আমি আপনাদেরকে ওড়নাটা দেখাচ্ছি। ওনার মধ্যে কিন্তু ফুল কাজ করা আছে, ওনার মধ্যে ফুল কাজ করা আছে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার সাইডে কাজ করা আছে এবং মাঝখানে কিন্তু খুব সুন্দর সুন্দর নকশি কাজ করা আছে। চুপ করে তো, সাইডে কাজ করা আছে, নকশি কাজ করা আছে, ঠিক আছে? বলো চুপ করতে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, খুবই চমৎকার আনকমন যে মালগুলো আছে, আজকে আপনাদেরকে আনকমন ডিজাইনগুলো দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, আলহামদুলিল্লাহ এর থেকে ভালো থ্রি পিস কিন্তু কোথাও পাবেন না আরি কাজের মধ্যে, বাসন্তী আরি কাজ, এটা সিল সহ আছে, এটা সিল সহকারে আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা, দেখা ওনা দাও।
এটা হচ্ছে ওড়নাটা, নিচে ধরো। এটা হচ্ছে ওড়নাটা। এখান থেকে স্ক্রিনশট রাখবেন, অর্ডার করার জন্য স্ক্রিনশট রাখবেন, এরপর ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার ড্রেসগুলো। সবার আগে নতুন কালেকশন, আমার যারা রিপিট কাস্টমার আছেন তাদেরকে বলতেছি এই মালটা নিয়ে যান, অনেক সুন্দর কাপড়, মানে কাপড়টা যে দেখবে সে কিন্তু পছন্দ করবে। আর দামটা কিন্তু আপনার যেহেতু প্রিমিয়াম কোয়ালিটি, দামটা প্রিমিয়াম থাকবে, অত বেশি না, ঠিক আছে, অত বেশি দামটা না, জাস্ট আমাকে স্ক্রিনশট দিবেন, দামটা বলে দেবো, কারণ এগুলো আমরা পাইকারি বিক্রি করি তো দামটা বলতে চাচ্ছি না, আর পাইকারি বিক্রি করতে দামটা বলতে দেখেন কাজগুলো দেখেন, আলহামদুলিল্লাহ সব থেকে ভালো মানের থ্রি পিসগুলো সবার আগে আপনাদেরকে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা খুবই চমৎকার কালার, অনেকগুলো কালার আছে, আপনার ইচ্ছে মতো আমাদের কাছ থেকে সর্বনিম্ন 10 পিস নিতে পারবেন। আপনার যেই কালার যত পিস পছন্দ তত পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন, ইচ্ছে স্বাধীন। দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস, আলহামদুলিল্লাহ কত সুন্দর ড্রেস, কত চমৎকার কালেকশন আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করে। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তাদেরকে বলতেছি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে যাচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস, দেখেন কত সুন্দর কালেকশন, আলহামদুলিল্লাহ চমৎকার কালার, চমৎকার কালেকশন, মিষ্টি কালারের মধ্যে লাইট মিষ্টি কালার, খুবই সুন্দর। দেখেন এটা ওড়নাটা, দেখেন ওড়নাটা অনেক চমৎকার ওড়নাটা, ওড়না, সালোয়ার, জামা তিনটাই প্রিমিয়াম কোয়ালিটি এবং একেবারে 100% কোয়ালিটিফুল কাপড়, এর থেকে ভালো কাপড় পাবেন না। এত নরম কাপড় এটা, এত সফট কাপড়, আপনার দেখলে মানে হাতে পাইলে বুঝতে পারবেন যে কত সফট কাপড়টা। অবশ্যই এগুলো মানে বেশি করে নেবেন, বিক্রি হবে ইনশাল্লাহ। আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারলে আমরা এক্সচেঞ্জ নিচ্ছি, ঠিক আছে? আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারলে আমরা এক্সচেঞ্জ নিচ্ছি, আমরা আপনার এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন এটা এখানে কিন্তু আরও কালার আছে, অনেক চমৎকার চমৎকার কালার কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাচ্ছে আপনাদেরকে আরও একটা ডিজাইন, এটা হচ্ছে আরও একটা ডিজাইন, মানে প্রতিটা কালার কিন্তু কোয়ালিটিফুল এবং আপনার মানে এমন এমন কালার করছে এটার মধ্যে যেই কালারগুলো সবাই পছন্দ করে, যেই কালারগুলো সবাই পছন্দ করে ওই কালারগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনার স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিলে কি হয়, ভাই স্ক্রিনশট দিলাম, এগুলো সাইড করেন, সাইড করার পর ভিডিও কল দেবেন, ভিডিও কল দেওয়ার পরে দেখবেন যে আপনার যেটা বাছাই করছেন এবং আমরা যেটা দিচ্ছি ওটা মিলতেছে কিনা। যদি মিলে তাহলে অর্ডার করবেন। সিস্টেম হচ্ছে যারা মানে কুরিয়ার সার্ভিসে নেবেন 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে তারপর আপনারা নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন তারা তো আসবেনই, দোকানে এসে দেখে দেখে তারপর আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস, খুবই চমৎকার, আনকমন যে প্যাটার্নগুলো আছে, আনকমন যে ডিজাইনগুলো আছে, আজকে সব আনকমন ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ডিজাইন, মানে এত চমৎকার চমৎকার কালার আছে এটার মধ্যে, এই কালারের মধ্যে দুইটা ডিজাইন, এর আগে একটা দেখাইছি, এখন দেখাচ্ছি আপনাদেরকে আরেকটা। এটার মধ্যে দুইটা ডিজাইন, দুইটা ডিজাইন কিন্তু কোয়ালিটিফুল, ভালো মানের ডিজাইন। দাও ওনাটা দাও।
দেখেন, এটা হচ্ছে আরও একটা ডিজাইন, অনেক চমৎকার। ওড়না, জামা, সালোয়ার তিনটা কিন্তু কোয়ালিটিফুল। জামা এবং ওড়নার মধ্যে কাজ করা আছে, সালোয়ারের মধ্যে পাচ্ছেন এক কালার একটা সালোয়ার এবং ভালো কাপড়ের মধ্যে, মানে এর থেকে ভালো কাপড়ের সালোয়ার হয়তো নাই, ঠিক আছে? এই এক কালার কাপড়ের মধ্যে এত চমৎকার সালোয়ারের কাপড়। অবশ্যই আমাদেরকে নক করবেন এগুলো নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিংবা সরাসরি দোকানে এসে। দেখেন, এটা হচ্ছে আরও একটা ডিজাইন। আলহামদুলিল্লাহ, ভালো মানের কালার, ভালো মানের ডিজাইন কিন্তু আপনাদেরকে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এটা হচ্ছে আরও একটা ডিজাইন। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে। আর প্রতিদিন আমরা 8টা থেকে 9টার মধ্যে আপনাদেরকে ভিডিওটা দিয়ে দেই। অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, কী কী আমরা বিক্রি করতেছি, কী কী আপডেট আছে নতুন নতুন, সবগুলো আপডেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। দেখেন, এটা হচ্ছে আরও একটা ডিজাইন, আরও একটা কালার। দেখেন কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ অনেক চমৎকার কালার, সুরমা কালারের মধ্যে চমৎকার একটা কালার। এবং যে সুতোগুলো আছে, মানে কাপড়ের সুতোগুলো কিন্তু অনেক ম্যাচিং করা, ঠিক আছে? ম্যাচিং করা সুতো দিয়ে এরা কাজ করা হয়েছে। অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। আর অনেক কালেকশন আছে, শুধুমাত্র এটা না, আরও অনেক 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 কালেকশন আছে। আপনারা কিন্তু আমাদের কাছে চাইলে এই কালেকশনগুলো নিয়ে বিক্রি করতে পারবেন। মানে একবারে লো বাজেট থেকে হাই বাজেটের কাপড় আমাদের কাছে আছে। একটু আইডিয়া দিয়ে আপনাদেরকে 470 থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত মূল্যের থ্রি পিস আমাদের কাছে আছে। সর্বনিম্ন 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। আজকের মতো বিদায় নেব। আসসালামু আলাইকুম।